ফাটা পা আর কয়দিন লুকিয়ে ঘুরবেন, এবার সমাধান নিয়ে নিন। শীতের শুরুতেই অনেকের পা ফেটে যায়, পা ফেটে গিয়ে ব্যথার সৃষ্টি হয় এবং লোক সমাজে পা দেখাতেও পারেন না, এরকমভাবে ফেটে যায়। আজকে এর সমাধান দেব ইনশাআল্লাহ। আমার বলা নিয়মে যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে দেখবেন কয়েকদিনের মধ্যে আপনাদের পা ফাটা একদম ভালো হয়ে গেছে। ধৈর্য ধরে ভিডিওটি দেখুন, আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। স্ক্রিনে যে ক্রিমটা দেখতে পাচ্ছেন, ক্রিমটার নাম ক্র্যাক গার্ড। নামের সাথে ফাটার একটা কম্বিনেশন আছে না? ক্র্যাক গার্ড ক্রিমটি এলিট কোম্পানি তৈরি করেছেন। এটি আপনারা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। ক্রিমটির দাম খুবই অল্প, এটি মাত্র পঁচাশি টাকা। তো চলুন এখন জেনে নেই এই ক্রিমটি কিভাবে ব্যবহার করতে হয়। অনেকেই আছেন ক্রিমের নাম শুনেই ভিডিও থেকে চলে যান। ক্রিমের নাম তো জানলেন, কিন্তু কিভাবে ব্যবহার করতে হবে এটা না জেনে চলে গেলে তো আপনার পা ফাটা সমাধান হবে না। এটি ব্যবহার করার জন্য আপনারা প্রথমেই আপনাদের পা হালকা কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নেবেন। ফাটলের ভিতরে অনেক সময় ময়লা থাকে, এই ময়লাগুলো আপনারা ব্রাশ দিয়ে সুন্দর করে ঘষে ঘষে পরিষ্কার করে নেবেন। এটি আপনারা রাতে করবেন। রাতে পা ভালো করে গরম পানি দিয়ে পরিষ্কার করার পর এই ক্রিমটা খুব ভালো করে ফাটার ভেতরে এবং বাহিরে খুব ভালো করে লাগিয়ে দিবেন। লাগিয়ে দেওয়ার পর আপনারা একটি মোজা পরবেন, মোজা পরে ঘুমাবেন। মোজা পরে ঘুমালে এই ক্রিমটা আপনার বালিশে, বিছানা চাদরে লেগে যাবে না। ক্রিমটা ব্যবহার করার সাথে সাথেই মোজা পরবেন না। ক্রিমটা ব্যবহার করার কিছুক্ষণ পর, দশ পনেরো মিনিট পর তারপর আপনারা মোজা পরে ঘুমিয়ে যাবেন। আমার বলা নিয়মে যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে দেখবেন কয়েকদিনের মধ্যে আপনাদের পা ফাটা একদম ভালো হয়ে গেছে। এমনভাবে ভালো হবে আপনারা বুঝতেই পারবেন না যে আপনাদের পা কোনোদিন ফেটেছিল। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ সকলকে।